ওম নমস্তে, নমস্তে অস্তু আয়তে, নমস্তে অস্তু পরায়তে, নমস্তে রুদ্র তিষ্ঠত আশ্বিনায় ততে নমঃ। চলুন বন্ধুগণ, আজকে আমি যেই ভিডিওটি আপনাদের জন্য আপলোড করতে যাচ্ছি সেই ভিডিওটি খুবই ভাইটাল, খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্স। কেন ইম্পর্টেন্স সেই কথাটি আমি তুলে ধরছি। এই ভিডিওটির যে শ্রুতিগুলো আমি ব্যাখ্যা করব সেই শ্রুতি হচ্ছে কঠ উপনিষদের প্রথম অধ্যায়ের দ্বিতীয় বল্লী 15 এবং 16 নম্বর শ্রুতি। এই উক্ত শ্রুতি দুটিতে যম এবং নচিকেতার মধ্যে যে কনভারসেশন হয়েছিল, যম এবং নচিকেতার মধ্যে যে কথোপকথন হয়েছিল, সেই কথোপকথনগুলো আমি তুলে ধরছি। উক্ত কথোপকথন খুবই আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এইখানে ব্রহ্মজ্ঞানের আকর রয়েছে। কারণ নচিকেতা জানতে চায় যে আমি কিভাবে পরম পুরুষকে প্রাপ্ত হব। যম সেই পরম পুরুষকে প্রাপ্ত হওয়ার উপদেশ দান করছেন কাকে? নচিকেতাকে। ঠিক যেমন অর্জুন এবং কৃষ্ণের মধ্যে কথোপকথন হয়েছিল গীতাতে, একইভাবে পূর্বেই নচিকেতা যমরাজকে এই প্রশ্নগুলো করেছিলেন যে আমি কিভাবে পরম পুরুষকে প্রাপ্ত হব, কিভাবে ব্রহ্মকে প্রাপ্ত হব, তুমি আমাকে সেই উপদেশ দান করো। চলুন আমরা সেই ইম্পর্টেন্ট টপিকসগুলো আপনাদের সামনে তুলে ধরি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বেল আইকনটি চেপে আমার পরবর্তী নোটিফিকেশন যেন আপনাদের দ্বারপ্রান্তে পৌঁছে যায় সেজন্য আমাকে সুযোগ করে দেবেন। চলুন বন্ধুগণ, আমরা সেই ইম্পর্টেন্ট আলোচনাটি শ্রবণ করি। এখানে যম নচিকেতাকে উপদেশ দিচ্ছেন, সর্বে বেদা ইয়ৎ পদম আমনন্তি তপাংসি সর্বাণি চ ইয়দ বদন্তি যদিচ্ছন্ত ব্রহ্মচর্যম চরন্তি তত্তে পদম সংগ্রহেণ ব্রবীমি ওমিতি এতৎ। বলছে যে সর্বে বেদা, সমস্ত বেদে কি বলছেন, ইয়ৎ পদম আমনন্তি, সেই পরম পদকে প্রাপ্ত হওয়ার জন্য, ইয়ৎ বদন্তি, যাকে প্রাপ্ত হওয়ার জন্য, যাকে ব্যক্ত করে, তপাংসি সর্বাণি চ, তারই তপস্যা করে, তারই ধ্যান করে।
আমি সেই পরম পদ, সেই পরম পদ তোমাকে সংগ্রহেণ ব্রবীমি, সংক্ষেপে বলছি। ওম ইতি এতৎ, ওমই হচ্ছে সেই পরম পদ। তাহলে এখানে যম তার শিষ্য নচিকেতাকে বলছে যে সর্বে বেদা ইয়ৎ পদম আমনন্তি তপাংসি সর্বাণি চ ইয়ৎ বদন্তি, সমস্ত বেদে যার বর্ণন, যার কীর্তন, যার প্রশংসা, যার আলোচনা করা হয়েছে, আমি তোমাকে সেই পরম পদ, আমি তোমাকে সেই পরম পদটি বলছি, সংক্ষেপে বলছি। কিভাবে বলছি? সংক্ষেপে। সেটা হচ্ছে ওম ইতি এতৎ, সেটাই হচ্ছে ওম। এই কথাটাই ভগবান শ্রীকৃষ্ণ গীতার 8 অধ্যায়ের 11 নম্বর শ্লোকে হুবহু যমের এই কথাটি তুলে ধরেছেন। সেখানে বলছেন যে ইয়ৎ অক্ষরম বেদ বিদ বদন্তি বিশন্তি ইয়ৎ ইয়তয় বিতরাগাহা ইয়দিচ্ছন্ত ব্রহ্মচর্যম চরন্তি তত্ত্বে পদম সংগ্রহণ প্রবীক্ষিয়ে। এখানে যমরাজ মহাশয় বলেছেন, যমরাজ বলেছেন যে সংগ্রহেণ ব্রবীমি ওমিতি এতৎ। আর এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে সংগ্রহেণ প্রবীক্ষিয়ে। আর বাইরের যে যদিচ্ছন্ত ব্রহ্মচর্যম সমস্ত মিল আছে। তাহলে গীতার এই শ্লোকের ভাবার্থে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝাচ্ছেন যে বেদবিদ পণ্ডিতেরা যাকে অক্ষর বলিয়া জানেন, এখানে অক্ষর কি? অক্ষর শব্দটাকে অ্যানালাইজ বা বিশ্লেষণ করলে আমরা পাব নেই খর যার, ন ইয় তৎপুরুষ সমাস। তাহলে নেই খর যার, খর কি? খর হচ্ছে যার আকার নেই, নিরাকার। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নিরাকার ব্রহ্মের কথা বললেন। কোন ব্রহ্মের কথা বললেন? নিরাকার ব্রহ্মের কথা বললেন। এখানে যে ব্রহ্মবিদ পণ্ডিতরা যাকে অক্ষর বলিয়া জানেন, আসক্তি শূন্য সন্ন্যাসীরা যাহাতে প্রবেশ করেন, অর্থাৎ সেই ব্রহ্মে প্রবেশ করতে চান, ইচ্ছা পোষণ করেন, আর সেই ব্রহ্মকে প্রাপ্ত হওয়ার জন্য যারা ব্রহ্মচর্য অবলম্বন করেন বা ব্রহ্মচর্য আশ্রমে অবস্থান করে যে ব্রহ্মচারী, তারা সেই পরম বস্তুকে প্রাপ্ত হওয়ার ইচ্ছন্তি, ইচ্ছা প্রকাশ করেন। আমি তোমাকে সেই পরম পুরুষের কথা সংক্ষেপে বলছি। তাহলে দেখুন, উক্ত কঠ উপনিষদের প্রথম অধ্যায়ের দ্বিতীয় বল্লীর 15 নম্বর শ্রুতি থেকে, শ্রুতির সাথে গীতার অষ্টম অধ্যায়ের 11 নম্বর শ্লোকের সাথে হুবহু মিল রয়েছে। এইবার চলুন, যম নচিকেতাকে কি বললেন, একই কঠ উপনিষদের দ্বিতীয় বল্লীর 16 নম্বর শ্রুতিতে কি বলছেন দেখুন। এখানে বলছেন যে এতৎ হি এব অক্ষরম ব্রহ্ম, এতৎ হি এব অক্ষরম পরম, এতদ হি এব অক্ষরম গাত্বা ইয়হ ইয়ৎ ইচ্ছন্তি তস্য তৎ। মানে এখানে বলছে এতদ হি এব অক্ষরম ব্রহ্ম, অর্থাৎ এই অক্ষরটি ওমকার, যাকে সর্বাতীত ব্রহ্ম বলা হয়, যাকে সর্বাতীত ব্রহ্ম বলা হয়। এতদ হি এব অক্ষরম পরম, এই অক্ষরটি ওমকার, যাকে সর্বগত ব্রহ্ম বলা হয়। এতদ হি এব অক্ষরম গাত্বা, এই ওমকার অক্ষরটিকে জানিয়া, ইয়হ যিনি, ইয়ৎ ইচ্ছন্তি, ইয়হ ইয়ৎ ইচ্ছন্তি তস্য তৎ, যে যাহা কিছু পাইবার ইচ্ছা করে, অর্থাৎ যে যাহা কিছু পরম বস্তুকে প্রাপ্ত হওয়ার ইচ্ছা করে, পরম ব্রহ্মকে প্রাপ্ত হওয়ার ইচ্ছা করে, সে তাহাই প্রাপ্ত হয়। তাহলে যম এখানে নচিকেতাকে ফাইনাল একটি কথা বললেন যে তুমি সাধনা করবে একমাত্র ওমকার দ্বারা, তাহলে তুমি তোমার সমস্ত মনের যে পরম চাওয়া, সেই পরম বস্তুটিকে তুমি প্রাপ্ত হবে। ইহা ছাড়া অন্য কোনো উপায়ে যদি তুমি সেই পরম বস্তুকে প্রাপ্ত হওয়ার চেষ্টা করো, তাহলে তাহা তুমি পাইবে না। কারণ এই কথাটি সমগ্র বেদে রিকমেন্ড করা হয়েছে, সমগ্র বেদে কমান্ড করা হয়েছে। তাই এই বেদের পরম সত্য কথাটিকে তুমি অবলম্বন করো। এইবার ঋষি মনু মহারাজ বলেছেন তার মনুস্মৃতিতে, কি বলছেন যে প্রশাসিতারম সর্বে সমনিয়ম সমনরপি ঋক্সভ্যম স্বপ্নদিগম্যম বিদ্যাতুম পুরুষম পরমা। এখানে বলছেন যে যে যিনি সমস্ত জগতের নিয়ন্তা, অর্থাৎ সেই পরমাত্মা জগদীশ্বর, যিনি পরম পুরুষ, সেই পরম পুরুষ সমগ্র বিশ্বকে নিয়ন্ত্রণ করেন। সেই পরম পুরুষ সূক্ষ্ম থেকে সূক্ষ্মাণু, অর্থাৎ তাকে দেখা যায় না, তিনি পরম সূক্ষ্ম। তাহলে এখানেও কিন্তু নিরাকার ব্রহ্মের কথা ভগবান মনু বললেন। তাহলে ভগবান মনু এখানে কমান্ড করছেন মনুস্মৃতিতে, তুমি সেই পরম পুরুষের ধ্যান করো, তুমি সেই পরম পুরুষের উপাসনা করো, তুমি সেই পরম পুরুষের ভজনা করো। তাহলে এখানেও কিন্তু ওঙ্কার পরম ব্রহ্মের কথা বললেন। নমস্তে বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। নমস্কার।